তো সকলে লাইভে অ্যাড হন, আর সকলে কেমন আছেন প্লিজ একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো এই যে আমরা তিনজন চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে। এই যে হচ্ছে আমার ছোট্ট মামুনি, আর এই তো আপনাদের বৌদি, হ্যাঁ একে তো সকলেই চেনেন। তো বন্ধুরা, আপনাদের সাপোর্ট পেয়ে আমি এই পর্যন্ত আসতে পেরেছি, তো আপনারা আমাকে এইভাবে সাপোর্ট করবেন। আর কিছুদিন আমার চ্যানেলটি ডাউন হয়েছে, তো আপনাদের সাপোর্ট পেলে হয়তো বা আবার ডাউন চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে। তো আপনারা আমাকে আগে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন বা সাপোর্ট করেছেন, আপনারা আমাকে সেভাবেই সাপোর্ট করবেন।
না।
তো আমার লাইভে দেখা যাচ্ছে কেউ অ্যাড হয়েছেন, তো কেমন আছেন একটু কমেন্টে জানান।
এটা কইছে এটা কি বাবা,
তুমি দেখবা?
তোমার তো
আমার ছোট্ট মামনি বলতেছে যে আমি দেখবো। তো তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? ঐশী। তো তুমি কিছু বলো আমার বন্ধুদের বা অডিয়েন্সদের।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই লাইভে আসবেন আর কমেন্ট করে বলেন যে আপনারা সবাই কেমন আছেন।
একটা লোক বলে না, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, তারপরে যেন কি বলে, অবশ্যই ভালো আছেন, এরকম বলে না, তুমিও বলবা।
না, মনে দুষ্টুমি করতেছে।
তো মনে খুব কান্নাকাটি করতেছে, বুঝছেন? তো বন্ধুরা, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার চ্যানেলটি একটু ডাউন হয়ে গেছে। আর বেশি বেশি আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সকলের কাছে পৌঁছায় আর ভিডিওটি ভাইরাল হয়। যে ইদানিং কিছুদিন আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন। যদি আমার ভিডিও ভাইরাল হয় তো আপনাদের জন্যই হবে। তো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর পুরো ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে হয়তোবা ভিডিওটা ইমপ্রেশন, এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়বে। কি করতেছে?
দাঁত ব্রাশ করতেছে।
এই যে আপনাদের বৌদি,
ভাইরা জানে যেটা আপনাদের বৌদি। তো দাদা দিদিরা, ভাই বোন সবাইকে বলি নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের এখন তো ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে?
একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ,
আসলে লাইভে আসার পর যদি আপনারা একটু কমেন্ট করে কথা বলেন আমাদের সঙ্গে, তাহলে আমাদেরও ভালো লাগে। তাই বলছিলাম সবাই একটু কমেন্ট করেন আর বলেন যে কেমন আছেন, তাহলে আমাদের একটু ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
আর আপনাদের সাপোর্ট পেলে বা আমাদের ভিডিও যদি আপনারা দেখেন, আমাদের একটু সাপোর্ট করেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরো বেড়ে যায়। তো বন্ধুরা, আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
দাদা দিদি বন্ধুরা, মানে ভাই বোন সবাইকেই বলি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন আমাদেরকে। এগুলো আপনারা সাপোর্ট করলে আমাদের ভিডিও বানাতে আগ্রহ হয়, আর আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক অনেক দূর যেতে পারি। সবচাইতে সব বড় কথা হচ্ছে আপনাদের ভালোবাসা আমাদের প্রয়োজন।
তোমাকে ডাকতেছে মনি।
এই যে মা,
TM blogs ভাই লিখছেন যে হাই, তো হ্যালো, আপনি কি কাজ করেন?
আচ্ছা।
আমি হোমিও ডাক্তার, DHMS। কেমন আছেন দাদা বৌদি? হ্যাঁ, আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন একটু কমেন্টে জানান। পেশা কি? হোমিও ডাক্তারি করি। ডাক্তারি পেশা হচ্ছে ডাক্তারি, মানুষের সেবা দেওয়া। পড়ে যাবে, পড়ে যাবে, দূর তাড়াতাড়ি যাবো। আসলে মনি এই যে ব্যাসিং এ মুখ ধরছে, তো পড়ে যাবে। আসতেছে আপনাদের বৌদি, আবারও ফিরে আসবে। আকাশ ভরা অনেক তারা, মিষ্টি মিষ্টি হেসে ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি বন্ধুর পাশে। ধন্যবাদ, অনেক অনেক সুন্দর একটি ছন্দ, খুব ভালো লাগলো। জি ভালো আছি, তো ভালো থাকবেন এই কামনাই করি সব সময়। আমার বউ কি করেন? আমার বউ হাউস ওয়াইফ, গৃহিণী। সে বাড়ির সব কাজ বাজ করে আর পড়ালেখা করে। মানে আপনার DHMS, মানে ও ডাক্তারি পড়তেছে। সূর্যের আলোয় ঘুম ভাঙলো, ভোরের পাখি গান শোনালো, দূর আকাশের ঝাপসা আলো কানে কানে বলে গেল সকাল হয়ে গেল। অনেক সুন্দর, মানে দাড়ি কমানায় সেভাবে পড়তে পারলাম না, তো অনেক ভালো লাগলো, ছন্দগুলো অনেক ভালো ছিল।
আকাশ নয় মেঘ আমি, সেই মেঘের বৃষ্টি তুমি, মাটি নয় ফুল আমি, সেই ফুলের কলি তুমি।
খাও।
হ্যাঁ বাবা,
আমি এটা খাচ্ছি।
হ্যাঁ খাও। অনেক সুন্দর ছন্দ লিখতে পারে, তো খুব ভালো লাগলো। আমি প্রথম থেকে আপনার ভিডিও দেখি, টি মিম ব্লগস, TM মিম ব্লগস। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের পাশে সেই প্রথম থেকে আছেন, সামনেও থাকবেন।
আপনি আমাদের পরিবারের একজন। আমরা মনে করি যে আমাদের ভিডিও যারা দেখে তারা সবাই আমাদের পরিবারের একজন, আর সবাই আমাদেরকে অনেক ভালোবাসে।
হ্যাঁ আপনি
খাবো না।
অল্প খাবো তো খেতে হয় না, অল্প অল্প খেতে হয়। তুমি একটু বলো দেখি, হ্যালো বলে দাও, হাই বলে দাও, হ্যালো হাই বলে দাও, হ্যালো বন্ধুরা বলো।
বলো হ্যালো বন্ধুরা।
তোমরা কেমন আছো সবাই?
আমার ভালো আছি।
আমি ভালো আছি। হ্যাঁ।
আমি কথা বলতে পারি না, আমি কোনো কথা বলতে পারে না।
হ্যাঁ, তুমি কথা বলতে পারো। না, ওর কোনো কথা বলতে পারে না, ও কথা বলতে পারে বন্ধুরা। আচ্ছা,
আসলে পাকা পাকা কথা বলে, বয়স মাত্র 2.5 বছর, অনেক পাকা পাকা কথা বলে।
আমাদের দোকান না দিতে করি তোমার দিতে
বাবু ভালো আছে, বাবু হচ্ছে অনেক দুষ্টু বাবু। হ্যাঁ হ্যাঁ, কি
কি বলতে শুনছো? আমি যখন ভিডিও করি তখন তোমাদেরও ভিডিও করি।
না না না,
আবার তোমার তখন এমন কথা কও তোমার
Lovely family, cute kid, thank you.
দেবো না। আমাকে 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 পড়া যাবে।
তুমি একটু আতা গাছে বলো তো,
আমাকে বাবা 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 আমার কথা কি বলবো না, আমার মা বলছে না, আমি আমাকে বিয়ে মা বলবো না, আমি বিয়ে মা বলবো।
আতা গাছে তোতা পাখি বলো তো।
হাই বলো, হাই হাই বলো, তোমাকে হাই বলছো তো, হাই বলো।
হাই,
হ্যালো,
হ্যালো,
তুমি কি খাও? সবাইকে একটু দেখাও তো তুমি কি খাও।
আমি কিছু খাচ্ছি বন্ধু, এসে
দেখেন ও আইসক্রিমের প্যাকেট তিতুল খাচ্ছে, তিতুল।
কিছু খাচ্ছি।
মানে ও খাবেই।
Cute baby, thank you.
অত খাই না, অল্প খাও মা, অল্প খাও।
খাবো। মা,
মা, এখন ঢেকে তো না খেলে ঢেকে তো।
খাবো না এটা।
কেমন আছো দিদি ভাই, কেমন আছো দাদা? ভালো আছি। তো আপনারা কেমন আছেন
মা,
আমরা ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
একটু কমেন্টে জানান না আসলে সকলেই কেমন আছেন।
হ্যাঁ,
যারা
খাবো আমি।
কি খাবা বলো?
আমার লাইভ দেখতেছেন সকলে একটু জানান যে আপনারা কেমন আছেন।
মিষ্টি খাবা?
খাবারটা তুমি আমার মিষ্টি খাওয়া দাও,
মাংস খাবা?
মিষ্টি খাওয়া দিচ্ছি।
মিষ্টি মিষ্টি খাবা? আচ্ছা, চামচ আনবো?
I like your dance short regularly.
আমি সব খাবো।
তো thank you, এরকম সাপোর্ট করবেন। তো আসলে আপনাদের সাপোর্ট পেয়ে এই পর্যন্ত আসছি।
এই যে নাও, মিষ্টি খেতে চাইলে মিষ্টি
মা, তুমি খাওয়া দাও।
আমি খাই দেবো? চামচ আনবো? তো চামচ দিয়ে ধরো, তুমি ধরো, ওইখানে ভালো করে রাখো।
তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন আর এই কামনাই করি, আর এইটা বলেই আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।
আমি মিষ্টি খাচ্ছি জন্য তোমরা ভালো আমার বলছে।
তো সকলেই ভালো থাকবেন।
ওই কি বলে শোনো, তোমরা
হ্যাঁ
আমাকে তো ভালো তোমার।
ভালো,
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমি কথা বলতে পারি বাবা,
হুম,
আমি কথা বলতে পারি বাবা,
হ্যাঁ তুমি কথা বলতে পারো।
তুমি কথা বলতে পারি না।
তুমি কথা বলতে পারে না।